লাস্ট দুই তিন বছর ধরে টাঙ্গুয়ার হাওর টুরিস্টদের ফেভারিট ডেস্টিনেশন হলেও আপনি কি জানেন দুই হাজার সালে একে রামসার সাইট কিংবা ইন্টারন্যাশনাল ওয়েটল্যান্ড হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? সিলেটের সুনামগঞ্জের বিশাল ধান ক্ষেতগুলোতে প্রতি বছরই ভারতের মেঘালয় এবং অন্যান্য পাহাড়ি ঝর্ণা থেকে পানি নেমে আসে। সাথে যোগ হয় প্রতি বর্ষায় সুরমা নদীর অতিরিক্ত পানির প্রবাহ, যা পরিণত হয় এক বিশাল হাওরে। এই বিশাল জলরাশির বুকে ভেসে বেড়ায় ছোট বড় বিভিন্ন ধরনের হাউস বোট, যা টুরিস্টদের মেন অ্যাট্রাকশন হলেও আপনারা এক্সপ্লোর করতে পারবেন বিভিন্ন আন্ডাররেটেড স্পট এবং হিডেন ঝর্ণা, আমাদের লুপ্তপ্রায় সঙ্গীত লালন গীতি এবং মাতৃতান্ত্রিক আদিবাসীদের জীবন ব্যবস্থা। সো টাঙ্গুয়ার হাওরকে একদমই ভিন্নভাবে দেখার জন্য don't skip this video. আমাদের জার্নি স্টার্ট হয় রাত এগারোটায় শ্যামলীর এসি বাস থেকে। সকালে তাহেরপুর নেমে লেগুনায় করে চলে যাই ফতেহপুরে। রাস্তাটা অসম্ভব সুন্দর, কিছু কিছু জায়গায় অবশ্য রাস্তা পানির নিচেই ছিল। এই পুরো জার্নিটাকে কমফোর্টেবল এবং মাইন্ড ফ্রেশ রাখার জন্য একটা ভালো হাউস বোট চুজ করা কিন্তু মাস্ট। তাই আমি চুজ করেছিলাম the Haor Sail, cause হাওরে তারাই প্রথম হোটেল লাইক এক্সপেরিয়েন্স দিচ্ছে। ফুড থেকে সার্ভিস পর্যন্ত সবকিছুই একদম টপনচ ছিল। একটা স্ন্যাক্স অ্যান্ড অসম্ভব মজার একটা বাংলা ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে যাই হাওরের one of the beautiful spot watch টাওয়ারে। সারা বছর গাছগুলোর নিচে হাঁটা গেলেও বর্ষার সিজনে পানি এতটাই বেড়ে যায় যে দূর থেকে দেখলে মনে হয় গাছগুলো হাওরেই জন্মেছে। এই বিউটিফুল সিনারিওকে আরো কাছ থেকে দেখার জন্য অবশ্যই আপনাকে একটা মিনি বোট রেন্ট করতে হবে। অ্যান্ড ছোট ছোট মাঝিরা কিন্তু আপনাকে সুন্দর সুন্দর গানও শোনাবে।
শহরে ইট পাথরের নগরে।
এখানে কিন্তু ভাসমান সুপার শপও পেয়ে যাবেন, যেখানে চা কফি থেকে বিভিন্ন ধরনের স্ন্যাক্স থাকবে। চাইলে ওয়াচ টাওয়ারেও উঠতে পারেন। মেঘালয় থেকে হাওর পর্যন্ত দুর্দান্ত একটা ভিউ পেয়ে যাবেন। দুপুরের খাবারে ছিল হাওরের মাছ, বিভিন্ন ধরনের মাংস, চিকেন কারি এবং স্যালাদের আয়োজন। দুপুরে ছিল মিষ্টি এবং চোখ ধাঁধানো প্রাকৃতিক সৌন্দর্য। বোট থেকেই কিন্তু আমাদেরকে লাকমাছড়া এবং নীলাদ্রি লেকে নিয়ে যাওয়া হয়। লাকমাছড়ার পানি এবং পাথর দুইটাই কমে গিয়েছে, সো এটার একটা অল্টারনেটিভ আমি আপনাদেরকে দেখাবো। নীলাদ্রি লেক কিন্তু প্রাকৃতিকভাবে কোনো হ্রদ নয়, বরং চুনা পাথরের একটি খনি, যা পরবর্তীতে পানিতে পরিপূর্ণ হয়ে লেকের রূপ নিয়েছে। অনুমান করা হয় লেকের কিছু অংশ পঞ্চাশ থেকে আশি ফুট পর্যন্ত গভীর।